চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার, ডিজাইনগুলো খুবই চমৎকার, নতুন একদম ইউনিক ডিজাইন। এটা আমাদের নিজেদের করা, আপনি চাইলে যে কোনো স্টোর বা কোনো ব্যক্তির কাছে আপনি পাবেন না।
মোট আপনারা 6 ডজন করছেন নাকি?
সুপ্রিয় কাস্টমার ভাইয়েরা, তো আজকে আপনাদের সামনে যে জুতাগুলো দেখাবো সেগুলো হচ্ছে সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারির উপরে কাজ করা, সম্পূর্ণটাই কিন্তু টোটাল জুতাটাই কিন্তু এমব্রয়ডারির উপরে করা, ঠিক আছে।
ওটা মিলামলা ডজন করে দিবেন।
সোলটা হবে সফট, দেখেন এইভাবে আপনি চাইলে কিন্তু সোলটাকে যদি ভাঙেন কোনোভাবেই কিন্তু সোলটা নষ্ট হবে না। জুতাটা কিন্তু অনেক টেকসই, হ্যাঁ জুতার উপরের পার্টটা কিন্তু অনেক সফট আছে, খুব দামি ফোম দিয়ে কিন্তু এই উপরের পার্টটা করা আছে। হ্যাঁ প্রত্যেকটা জুতা স্টাইলিশ, ঈদের জন্য কিন্তু আপনারা চাইলে এই জুতাগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের জুতার কিন্তু তিনটা করে কালার আছে আমাদের কাছে। হ্যাঁ এটা হলো কালো, ব্ল্যাক, এই কালারটা হলো কালো, কালো কালারের। তো এটার পাশাপাশি কিন্তু আরেকটা আছে, এটা হলো ক্রিম কালার। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, পায়ে পরলে কিন্তু তাকিয়ে থাকবে, যে দেখবে তাকিয়ে থাকবে জুতা। তো তাকিয়ে থাকার মতনই কিন্তু জুতা, সোলগুলো কিন্তু খুব সফট। তো এই এমব্রয়ডারির ভিতরে কিন্তু আরো একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এখানে ফুল এবং পাতার ডিজাইন আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে জুতাগুলো কালেক্ট করতে পারেন। কারণ আমাদের কাছ থেকে জুতা কেন নেবেন, কারণ নিজস্ব কারখানাতে কিন্তু আমরা জুতাগুলো তৈরি করি, ম্যাটেরিয়ালগুলো কিন্তু সবই চায়না, ঠিক আছে, এবং উন্নত মানের পেস্টিং, ম্যাটেরিয়াল, সোল সবকিছু দিয়েই কিন্তু আমরা জুতাগুলো তৈরি করে থাকি খুব যত্ন সহকারে। আপনারা চাইলে আমাদের পেজ থেকে অনলাইনে অর্ডার করবেন, চাইলে আপনারা ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে 2 দিনের ভিতরে আপনাদের কাছে কিন্তু প্রোডাক্টটা পৌঁছায় দিতে পারবো। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু ফুল এবং পাতার উপরে করা, এটাও কিন্তু সেম, সোল কিন্তু সফট, কোনো প্রকার শব্দ হবে না। আপনি চাইলেই কিন্তু এভাবে ভাঁজ করে দেখতে পারবেন, এভাবে ভাঁজ করে দেখতে পারবেন, সোল কিন্তু ভাঙবে না, শক্তর কিছু নাই। উপরে নিচে সবই কিন্তু সফট, নরম আছে। এটারও কিন্তু তিনটা কালার আছে, এটারও তিনটা কালার আছে, গোলাপি একটা কালার আছে, গোলাপি, এটা হলো কালো, ঠিক আছে, এটা হলো আপনার কালো কালার, আর এটা হলো গোলাপি, আর এটা হলো ক্রিম বা অফ হোয়াইট, যে যেটা বলে আর কি। জুতাগুলো আমরা অনলাইনে ডেলিভারি করছি, 2 দিনের ভিতরেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারছি। সমস্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের 36 থেকে 41, ঠিক আছে, 36 থেকে 41 সাইজগুলো আছে। খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল এবং সফট। আপনি চাইলে অর্ডার করতে পারেন ইনবক্সের মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। এই আরেকটা জুতা দেন তো, এই ডিজাইনের আর একটা গোলাপি যে জুতাটা, সেই জুতাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ জুতাগুলো খুবই খুবই সফট আর আপনাদের গরমের সময় পরার জন্য খুবই পারফেক্ট। আর ঈদের জন্য হলে তো কথা নয়, আপনি আউটডোর বা যে কোনো জায়গায় খুব স্মুথলি জুতাগুলো পরতে পারবেন, কোনো প্রকার শব্দ হবে না। খুবই সফট, সোলগুলো খুব সফট আছে এবং পুরু আছে। আমরা প্রত্যেকটা জুতার ক্ষেত্রে পেস্টিং ওয়ারেন্টি দিয়ে থাকি। আমরা প্রত্যেকটা জুতার ক্ষেত্রে 3 মাস বা 6 মাসের পেস্টিং ওয়ারেন্টি দিয়ে থাকি, জুতা বেসিসে, দাম বেসিসে। আমরা যে পেস্টিং বা যে ম্যাটেরিয়াল দিয়ে বানাই, মিনিমাম আপনি যদি একটু সেফলি জুতাটা পরেন বা সেফলি যদি ইউজ করেন, সেক্ষেত্রে আপনি অনায়াসে 1 বছর ইউজ করতে পারবেন। আর যদি রাফ টাফ ইউজ করেন, আপনি মিনিমাম 6 থেকে 8 মাস বা 9 মাস আপনি জুতাটা পরতে পারবেন। এবং আমরা প্রত্যেকটা জুতার সাথে কিন্তু 3 মাসের পেস্টিং গ্যারান্টি দিয়ে থাকি। যদি 3 মাসের ভিতরে আপনার জুতাটার পেস্টিং উঠে যায়, আমাদের কাছে পাঠাবেন, আমরা সেটাকে পেস্টিং করে দেবো। আপনি যদি মনে করেন যে জুতাটা ছিঁড়ে ফেলেন বা এদিক দিয়ে খুলে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু করা থাকে না। আমরা শুধু সোলের যে পেস্টিংটা, যদি পেস্টিং উঠে যায় আমাদের কাছে দিলে আমরা সেটাকে রিপেয়ার করে দিতে পারি এবং রিপেয়ার করে দিতে বাধ্য আমরা, যেহেতু 3 মাস এবং 6 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা অনায়াসে এই জুতাগুলো 3 মাস, 6 মাস বা একটু সেফলি পরলে আপনি 1 বছরের বেশি টাইমে কিন্তু এই জুতাগুলো পরতে পারবেন। দামেও সস্তা, মানে ভালো। চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, বা ভিডিওতে পোস্ট করার সময় আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। তাছাড়া আপনারা মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। মেসেঞ্জারে ইনবক্স করলে আমাদের কাস্টমার সেলার প্রতিনিধি বা সেলসম্যান যারা আছে আপনাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো নিবে। দেখেন জুতাগুলো কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার, ডিজাইনগুলো খুবই চমৎকার, নতুন একদম ইউনিক ডিজাইন। এটা আমাদের নিজেদের করা। আপনি চাইলে যে কোনো স্টোর বা কোনো ব্যক্তির কাছে আপনি পাবেন না, ঠিক আছে। জুতাগুলো আমাদের ইউনিক ডিজাইন করা, নিজেদের ডিজাইন করা। এটা আমাদের কাছে ছাড়া কোনো মার্কেটে বা কারোর কাছে কিন্তু এই জুতাগুলো পাবেন না। সো আপনারা যদি চান যে এই ঈদে এই জুতাগুলো কালেক্ট করার জন্য আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার আগে, অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাই।